Hi everyone, আজকে জানবো তোমার শত্রুরা তোমার কি কি ব্লক করতে চেয়েছিল, মানে তোমার কি কি ব্লক করতে তারা চেয়েছিল এবং কতটা কি করতে তারা সক্ষম হয়েছে। মেনলি কি কি ব্লকেজ করতে চেয়েছিল এবং কিভাবে করতে চেয়েছিল সেটাই আজকে আমাদের রিডিংয়ের বিষয়বস্তু। তো welcome to my channel শিবশক্তির বার্তা নিয়ে আমি সুমনা চলে এসেছি একটা বড় রিডিং নিয়ে। রিডিংটি জেনারেল কালেকটিভ রিডিং এবং সমস্ত ধরনের জোডিয়াক সাইনের সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং। যতটা রেজোনেট করবে ততটা নেবে। কিছু মানুষ বারবার করে বলছেন যে অনেকটাই মানে সম্পূর্ণটাই রেজোনেট করে যাচ্ছে, তো তাদেরকে বলি ভাই এটা আমার কোনো কৃতিত্ব নেই, এটা পার্সোনাল রিডিং নয়, জেনারেল রিডিং, কমন রিডিং। যতটা ইনটিউশনে আসে এবং যতটা কার্ড বলে দুটোকে মিলিয়ে রিডিংটা করার চেষ্টা করা হয়। এটাতে আমার এতটুকুও কৃতিত্ব নেই যে সবটা মিলে যাচ্ছে, ঠিক আছে? এটা যদি কৃতিত্ব কারোর থাকে তো আপনার, আমার ঈশ্বরের, তার থেকে বেশি কিছু সত্যি বলার নেই। তবে হ্যাঁ, কমেন্টসগুলো দেখে অবশ্যই আমার খুব ভালো লাগছে, এজন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আর পার্সোনাল রিডিং নিতে চাইলে পরে আমার যে নাম্বারটা আমি ট্যাগলাইনে টাইটেলে লিখে দিই সেই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবেন। প্লিজ কল করবেন না, কল করলে অনেক সময় সাইলেন্ট পাবেন, কারণ আমার ফোন কলে থাকে না, মানে কল জেনারেলি নেওয়া হয় না ফোনে, ঠিক আছে? ফোন সাইলেন্ট থাকে, শোনাও যায় না, না হলে যে কোনো কাজ করার সময় একটু অসুবিধে হয়। চলুন দেখে নেওয়া যাক কি কি বারবার কার্ড লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, লাভ সাক্স। প্রথম কথা হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে ভীষণভাবে একটা বাধা ক্রিয়েট করা হয়েছে। এই কার্ডটাই একটু আগে সম্ভবত লাফিয়ে বেরিয়ে গেছিল, সেকেন্ড টাইমও তাই বেরোলো, তাই জন্য ডিম্যান্ডিং। একটা সময় আপনার প্রচুর ডিম্যান্ড ছিল, মানে একটা সময় আপনার কাজের হোক, আপনার মানে আপনাকে নিয়ে আপনাকে নিয়ে অনেকের অনেক রকম প্রয়োজনীয়তা ছিল, অনেক রকম ইচ্ছে ছিল এবং অনেক রকম কিছু, মানে আপনাকে ঘিরে যেন অনেকের জীবন চলতো, ঠিক আছে? সেই জায়গা থেকে আপনি এখন পুরোপুরি একটা বলা যেতে পারে আইসোলেটেড একটা ক্রিয়েচার, সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন দ্বীপের মতন আপনি সবার থেকে বিচ্ছিন্ন হয়ে বর্তমানে আপনি বাস করছেন। আপনার রিলেশনশিপ পুরোপুরি বলতে গেলে বা প্রায় বলতে গেলে একদম বিধ্বস্ত হয়ে রয়েছে এবং আপনি একাকী একটা রাস্তায় হাঁটা হেঁটে যাচ্ছেন যেখানে আপনার বারংবার মনে হচ্ছে আমার কাছের কেউ থাকলে খুব ভালো হতো, কিন্তু আপনি একবার ভাবছেন আপনার কাছের কেউ থাকলে ভালো হতো, কিন্তু যখন আপনি কাছে কাউকে পাচ্ছেন, সেটা কোনো নতুন কোনো ব্যক্তি হোক বা যেই হোক, আপনি যখন তাকে কাছে পাচ্ছেন তখন কিন্তু আপনি তার সঙ্গে সেভাবে যুক্ত হতে পারছেন না, তার সঙ্গে মিশতে পারছেন না, বরং তার থেকে কি বলবো, তার থেকে আপনি অনেকটা দূরত্ব মেনটেন করে চলছেন। মানে একদিকে আপনি চাইছেন যে আপনার আপনি কারোর সঙ্গ পান বা কারোর সঙ্গে আপনি কথা বলবেন, কারোর সঙ্গে আপনি কথা বলে একটু ফ্রি হবেন, কিন্তু অন্যদিকে আপনার কাছে কেউ এলে পরে আপনি তার সঙ্গে এক মিনিটও টিকতে পারছেন না। তো এই এই জায়গাটা আপনার পুরো কমিউনিকেশনের জায়গাটা স্টাক করে দেওয়া হয়েছে, পুরোপুরি আটকে দেওয়া হয়েছে। রিলেশনশিপ তো আগেই বললাম, ডিম্যান্ডিং কন্ডিশন, যেটা আপনার আগে প্রচণ্ড একটা ডিম্যান্ড ছিল, হয়তো আপনি ভালো আঁকেন বা ভালো গান করেন বা পড়াশোনায় খুব ভালো বা খুব ভালো ভালো কথা বলেন বা খুব ভালো উচ্চ লেভেলের কাজ করেন, it's for sure. তো এই যে কাজের দিক থেকে আপনার প্রতি অনেকের একটা ভালোবাসা, একটা চাহিদা, তাদের একটা বিশ্বাস যে তারা কোনো রকম সমস্যায় পড়লে পরে আপনি তাদেরকে সেখান থেকে বের করে আনবেন, এই জন্য এই সমস্ত বিভিন্ন কারণে আপনার একটা ডিম্যান্ড ছিল মানুষের মধ্যে। তো এই ডিম্যান্ডের জায়গা থেকেও আপনি এখন পুরোপুরি সরে এসেছেন, মানে পুরোপুরি একটা বিচ্ছিন্ন দ্বীপের মতন আপনি ফুল সরে এসেছেন। শুধু এটাই নয়, নো গুড ওয়ান্স, এখন আপনার সঙ্গে কোনো ভালো কিছুই হচ্ছে না। যদি কখনো ভালো কিছু হওয়ার সূচনা হচ্ছেও, তাহলেও সেক্ষেত্রে কাজটা কিছুটা এগিয়ে বা সম্পর্কের দিকে হয়তো ভালো কিছু হওয়ার সূচনা হলো, একটু এগিয়ে সঙ্গে সঙ্গে থেমে যাচ্ছে, এবং যতটুকুনি ভালো হওয়ার বা হয়েছিল বা হওয়ার ছিল তার থেকে কয়েক গুণে বেশি খারাপ হয়ে যাচ্ছে। ঠিক আছে, আপনি রিগ্রেট করেও কিছু করতে পারছেন না, আপনি অনেক রকম কিছু পদ্ধতিও অ্যাপ্লাই করে ফেলেছেন, কিন্তু তাতেও ওই সাময়িক হয়তো যে পদ্ধতি অ্যাপ্লাই করতে গেছেন তাতে হয়তো সাময়িক লাভ হয়েছে, তারপরে আবার টোটালি জিনিসটা ভেঙে গেছে। আপনার কাছে বারংবার মিক্সড সিগন্যাল আসছে। মিক্সড সিগন্যাল বলতে এটা একটু বোঝাই যে আপনি কোনো দিক থেকে হয়তো কখনো ভালো একটা সিগন্যাল পেলেন, ঠিক আছে, ভালো সিগন্যাল পেলেন মানে হয়তো ভালো খবর পেতে চায়, পেলেন কোনো একটা দিক থেকে, হয়তো আমি যদি চারটে দিক ধরি, শারীরিক, প্রতিবেশীগত দিক, কার্যগত দিক, রিলেশনশিপের দিক, ধরি এই চারটে দিক ধরলাম, আরও দিক আছে। তো এই চারটে দিকের মধ্যে হয়তো আপনি কাজের দিকে একটা ভালো খবর পেলেন, সঙ্গে সঙ্গে বাকি দিকগুলো মানে আপনার হেলথ ইস্যু, আপনার রিলেশনশিপ ইস্যু বা প্রতিবেশী জনিত এমন সমস্ত সমস্যা শুরু হয়ে গেল যে আপনি যে ওই ভালো একটা কাজের খবর পেলেন সেটা তো ভুলেই গেলেন, উল্টে ওটার জন্য এতটুকু আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতে পারলেন না, ঠিক আছে? তো আপনার বর্তমানে এরকম ধরনের পরিস্থিতি চলছে। যাদের যাদের এরকম ধরনের পরিস্থিতি চলছে আজকের রিডিংটা সম্পূর্ণভাবে তাদের জন্য, ঠিক আছে? তো এখানে দেখে নেব অ্যাকচুয়ালি কি হচ্ছে এবং কেন হচ্ছে। এই এই পজিশনে তো স্টাকড হয়ে আছে, এবার কেন বা এই রিলেটেড আর কি কি তথ্য আসে সেটাই শুধু দেখে নেব। Please God help me. Thank you angel, thank you God, thank you universe. Om namah shivaya, om namah shivaya, om namah shivaya, om namah shivaya, om namah shivaya. Om Gan Ganapataye namaha, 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 om Gan Ganapataye namaha. দেখুন the lovers card বেরিয়েছে। যখনই আপনার মধ্যে কোনো রকম পরি মানে টার্নিং হওয়ার সূচনা হচ্ছে, যখনই আপনার মধ্যে কোনো রকম পরিবর্তন আসার সূচনা হচ্ছে, তখনই গুচ্ছের নেগেটিভ এনার্জি ঘিরে ধরছে, যে নেগেটিভ এনার্জিগুলো আপনার শত্রুর দিক থেকে সেন্ড করা, ঠিক আছে? আপনাকে টোটালি এক্সস্টেড করে দেওয়া হচ্ছে, আপনাকে একটা ফাইটিংয়ের মধ্যে, জীবনের একটা বিশাল বড় একটা ফাইটিং সিচুয়েশনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। কারো কারো ক্ষেত্রে আমি এরকম পাচ্ছি যে আপনার শত্রু এমন কিছুভাবে চালান ক্রিয়াটা করেছে যেটা টোটালি না আপনার পরিবারের ওপর পড়েছে। কীরকমভাবে পরিবারের ওপর পড়েছে, যে পরিবারের সবাই আক্রান্ত হয়েছে না সেটা নয়, এরকমভাবে পরিবারের ওপর পড়েছে যে আপনি কোনো রকম আনন্দের কিছু পেলে সাথে সাথে আপনার পরিবারের বাকি সদস্যরা আপনার এগেনস্টে চলে যাচ্ছে এবং সেটা আপনাকে এমন একটা পরিস্থিতির সামিল করে দিচ্ছে যে ওই যে একটু আগে বেরোলো না যে আপনি মিক্সড সিগন্যাল পাচ্ছেন, তো আপনার পরিবারের লোকেরাই আপনার এগেনস্টে গিয়ে এমন ধরনের একটা পরিস্থিতি ক্রিয়েট করে দিচ্ছে যে আপনি ওই আনন্দের জায়গাটা মুহূর্তের মধ্যে ভুলে যাচ্ছেন এবং সেটা নিরানন্দ তো অনেক দূরের কথা, একটা বিষময় পরিস্থিতি আপনার মধ্যে সৃষ্টি করছে এবং এটা দিনের পর দিন আপনি এক্সপিরিয়েন্স করে যাচ্ছেন। সম্পর্কের দিক থেকেই এই সমস্ত সমস্যাটা ঘটছে, মানে কোনো একটা ভালো কিছু ঘটতে গেলে পরে সম্পর্কের দিকে আঘাত করা হচ্ছে এবং সেটাই আপনি বারবার এক্সপিরিয়েন্স করছেন এবং করতে করতে আজ আপনি কিন্তু টোটালি ক্লান্ত হয়ে গেছেন, ঠিক আছে? দীর্ঘদিন ধরে একই জিনিসের সঙ্গে ফাইট করতে করতে মানুষ ক্লান্ত হয়ে যায়। হলো, যখনই যখনই আপনার টার্নিংয়ের কোনো রকম সিচুয়েশন আসছে, ঠিক তখন তখনই আপনার সম্পর্কের দিক থেকে, সেটা হতে পারে আপনাদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, হতে পারে আপনাদের বিলাভেড কারো, হতে পারে বাবা মার সঙ্গে বা শ্বশুর শাশুড়ি বা জেঠু জেঠিমার সঙ্গে বা ভাই বোনেদের মধ্যে, বিভিন্ন রকম মানে এমন সম্পর্ক যে সম্পর্ক ঠিক না থাকলে আপনি পুরো তছনছ হয়ে যান ভেতরে ভেতরে। সেই সম্পর্কের দিক থেকে এতটাই আঘাত আসে বা এমন কিছু কথাবার্তা আসে যেটার সঙ্গে আপনি যুদ্ধ করতে করতে আজকে পুরো ক্লান্ত হয়ে গেছেন এবং এই এক্সপিরিয়েন্সে আপনি পুরো মানে একদম শেষ হয়ে গেছেন এবং আপনি তখন তখন এটা ভাবতে শুরু করেন যে যাকে যা ইয়ে হয়েছে, মানে যা নতুন খবর আসার ছিল বা যা এসেছে সেই সমস্ত খবরগুলো আমার চুলোর দুয়ারে যাক, আমার আর কোনো কিছুর দিকে মন নেই, এরকম একটা আপনার মধ্যে শুরু হয়। যখনই নতুন কিছু আসে সেই নতুন কিছুকে সরানোর জন্য অ্যাকচুয়ালি এরকম ধরনের কাজ করা হয়। আমি জানি না কতটা ক্লিয়ারলি আমি বোঝাতে পারলাম, দেখি পরবর্তী কার্ড কি বলে। আমি আজকে পাঁচটা কার্ডের করে সেট নেব, আমি জানি না, আমার কয়েকদিন ধরেই এরকম একটা ইনস্টিংক্ট কাজ করছে। We are the world, receptivity, সেই একই ধরনের কার্ড আসছে। অ্যাবান্ডেন্স, ইয়েস, সেই মাইন্ড, পার্টিসিপেশন। দেখুন আবার সেই একই, যখনই যে কোনো রকম অ্যাবান্ডেন্স, আমি বারংবার এক কথা বলেছি যে অ্যাবান্ডেন্স মানেই যে শুধু সম্পদের প্রাচুর্যতা বোঝায় তা কিন্তু নয়, মানসিক শান্তির প্রাচুর্যতাকেও বোঝানো হয়। বিভিন্ন রকম কিছু যে যে সমস্ত জিনিসগুলোর প্রত্যাশা আমরা রাখি সেই সমস্ত কিছুর প্রাচুর্যতাকেই কিন্তু এক কথায় আমরা অ্যাবান্ডেন্স বলছি। অ্যাবান্ডেন্স মানেই প্রাচুর্যতা। তো সেটা সম্পদের প্রাচুর্যতা হতে পারে, সেটা অর্থের প্রাচুর্যতা হতে পারে, সেটা মানসিক শান্তির প্রাচুর্যতা হতে পারে, সেটা কর্মের প্রাচুর্যতা হতে পারে, সেটা ক্রিয়েটিভিটির প্রাচুর্যতা হতে পারে, সেটা বন্ধুত্বের প্রাচুর্যতা হতে পারে, সেটা অনেক কিছু হতে পারে।
যে কোনো কিছু যেগুলোকে আমরা হারিয়ে ফেলেছি বা যেগুলো আমরা চাই, যেগুলোর অভাব বর্তমানে আমাদের মধ্যে আছে, সেই সমস্ত কিছু পেয়ে যাওয়া, সেইগুলোকেই কিন্তু আমরা বিভিন্ন রকম প্রাচুর্যতার মধ্যে ধরে থাকি, ঠিক আছে? তো আপনি রিসিভ করার জন্য সম্পূর্ণ তৈরি এবং প্রাচুর্যতা আপনার কাছে যখনই এসে পৌঁছেছে, যখনই আপনার মনে হয়েছে না এবার আমি সম্পূর্ণতা পাচ্ছি, সমস্ত কিছু মিলে আমার ওয়ার্ল্ডটা আবার পূর্ণ হতে চলেছে, ঠিক সেই সময় আপনার এই দুনিয়ায় যারা যারা এই we are the world, এই দুনিয়ায় যারা যারা পার্টিসিপেট করে, ঠিক তাদের মধ্যে সংঘাত শুরু হয়। মানে আপনার নিয়ার ডিয়ার ওয়ান্সের সঙ্গে আপনার সংঘাত শুরু হয়, এতে আপনার মাইন্ডের অবস্থা ঠিক এই রকম হয়ে যায়, সমস্ত দিক থেকে বিখরে উচড়ে একটা উদ্ভট পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। তো এই হচ্ছে অ্যাকচুয়াল ব্যাপারটা, যেটা যদি খুব সহজ করে বলতে চাই তাহলে এরকম দাঁড়ায় যে আমার সাপোজ আমার কোনো একটা, আমি একটা সময় না আমি আজও যুক্ত আছি, আমি বলেছিলাম যে নিজেদের প্রথম যে বিজনেস বা প্রথম যে মাধ্যমে আমাদের কাছে অর্থের আগমন হয়, সেই মাধ্যমটাকে যদি ঈশ্বর সম্পূর্ণরূপে সরিয়ে না দেন, সেই মাধ্যমকে কখনো কমপ্লিটলি সরাতে নেই। তো সেই হিসেবে আমার প্রথম চাকরি, প্রথম চাকরি বলছি না, আমি তারপরে বলি, যখন আমি স্টুডেন্ট পড়াতে শুরু করলাম, তো সেক্ষেত্রটাকে ধরে যদি আমি কথাটা বলি যে আমার একটা নতুন স্টুডেন্ট এলো, ঠিক আছে, সেই স্টুডেন্টের আনন্দ আমি শেয়ার করবো কাদের সঙ্গে না আমার নিয়ার ডিয়ার ওয়ান্সের সঙ্গে, যাদের সঙ্গে শেয়ার করে আমি আরও আনন্দিত হব, আমি একটু হাঁপ ছেড়ে বাঁচতে পারবো। কেন? কারণ এতদিন ধরে আমার পরিস্থিতি পুরো স্টাকড হয়েছিল। মানে এতদিন ধরে সাপোজ আমি কোনো স্টুডেন্ট পাচ্ছিলাম না, এতদিন ধরে আমি সাপোজ কোনো স্টুডেন্টের কেরিয়ার মানে সেই ওয়াইজ কোনো রকম কিছু করতে পারছিলাম না, এরকম একটা সিচুয়েশন। সেটা স্টুডেন্ট হতে পারে, ব্যবসা হতে পারে, যা কিছু হতে পারে, আমি একটা জাস্ট এক্সাম্পল বলছি। তো পরে দেখা গেল যে অনেক দিন পরে, অনেক দীর্ঘকাল পরে আমার কাছে একটা স্টুডেন্ট এলো। তো খুব স্বাভাবিকভাবে আমি তখন খুব খুশি হয়ে যাব এবং সেই খুশিটা আমি চাইবো আমার নিয়ার ডিয়ার ওয়ান্সের সঙ্গে শেয়ার করে তাদের সবার সঙ্গে আমি হাসতে খেলতে। এবার সেটা আমি যখন করতে যাচ্ছি, তখন সেটা করতে গিয়ে কি হলো, আমার নিয়ার ডিয়ার ওয়ান্স যাদেরকে আমি বললাম, তারা বিভিন্ন রকম সমস্যার কথা তুলে ওই আনন্দটাতে প্রায়োরিটি তো দিলই না, উল্টে ওই আনন্দটাকে সম নিমেষে চূর্ণ বিচূর্ণ করে দিল। সেই সময় আমার কি মনে হবে না বাবা এই স্টুডেন্টকে আমার ধরেই কাজ নেই, বা এই স্টুডেন্টকে আমার পড়িয়েই কাজ নেই, ঠিক আছে? আপনার সঙ্গে ঠিক এই জিনিসটা ঘটছে।
ব্যবসার ক্ষেত্রেও নতুন কোনো খবর এলো, কিন্তু পরিবারের মধ্যে এতটাই গোলযোগ শুরু হলো, আপনি ভাবলেন ভাই আমার গোলযোগ এত যখন সমস্যা হচ্ছে, এই মেন্টাল স্ট্রেস নিয়ে আমি কোনো নতুন কাজ করতে পারবো না, ওটা বাদ। এরকম ধরনের একটা সিচুয়েশন আপনার মধ্যে খেলা করছে এবং এটা দিনের পর দিন ধরে একইভাবে আপনি ফেস করে যাচ্ছেন, আর যার জন্য আপনি এত দুবিধার মধ্যে পড়ে রয়েছেন। আপনি অ্যাডভেঞ্চার করতে ভালোবাসতেন এবং সেখান থেকে আপনার ট্রানজিশন, দেখুন এই দুটো কার্ড কিন্তু আমি তুলিনি, পড়ে গেছিল। আপনি অ্যাডভেঞ্চার করতে ভালোবাসতেন, আপনি নতুন জিনিস নিয়ে খেলতে ভালোবাসতেন, আপনি ক্রিয়েটিভিটিতে প্রচণ্ড মানে অত্যন্তভাবে ক্রিয়েটিভিটিতে আপনি মগ্ন ছিলেন। সেখান থেকে আজকে আপনার স্ট্যাটাস হচ্ছে পুরোপুরি একা। আপনি যেখানে সমস্ত রং নিয়ে আনন্দে সমস্ত কিছুতে মাতোহারা হয়ে থাকতে ভালোবাসতেন বা এরকম একটা স্বপ্নময় জগৎ আপনি পছন্দ করেন এবং ক্রিয়েটিভ, আপনাদের মধ্যে অনেকেই ভীষণ ক্রিয়েটিভ পার্সোনালিটি তো এবং সাইকিক পার্সন, তো আপনাদের অন্তর্দৃষ্টি অনুযায়ী আপনারা ভীষণ চলতে ভালোবাসতেন এবং সেই অনুযায়ী আপনারা যথেষ্ট ভাবে সাকসেসফুল হতেন। কিন্তু আপনাদের শত্রুদের আক্রমণের পরের থেকে আপনাদের ওই সাকসেসের জায়গাটা আস্তে আস্তে কমতে কমতে এখন পুরো মাটির তলানিতে গিয়ে ঠেকেছে এবং আপনি কমপ্লিটলি না একা হয়ে গেছেন, মানে এতটাই বিধ্বস্ত হয়ে গেছেন সমস্ত দিক থেকে যে আপনি কমপ্লিটলি একটা, ওই যে ওখানেও কার্ড এসেছিল, এই ডেক থেকেও এসেছিল, নিঃসঙ্গ দ্বীপের মতন যেটা আমি বলেছিলাম, তো দেখুন এখানেও কার্ডটা কিন্তু তাই বলছে। তাহলে এই পরিস্থিতি থেকে কি মুক্তি হবে কি হবে না, এটা আমাদের জানার একটু দরকার আছে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ইয়েস, ইয়েস, সব কি আর চিরকাল। ওয়াও, পরিস্থিতির বদল তো অবশ্যই ঘটবে। যারা শত্রুতা করেছিল, সেই থার্ড পার্টি বলুন, শত্রু বলুন, আউটসাইডার বলুন, তারা সামনে আসবেই। তারা যা যা এক্সপিরিয়েন্স করিয়েছিল সেই এক্সপিরিয়েন্সগুলো তাদের সাথে ঘটবেই এবং আপনি নতুনভাবে এক্সপিরিয়েন্স করবেন কি আপনার রিলেশনশিপ পুরোপুরি ফিরে আসা এবং আপনার ক্রিয়েটিভিটির জগৎকে আবার পুনরায় ফিরে পাওয়া। Three and six, this will be your lucky combination number. মানে এটা হতে পারে ডাবল থ্রি ডাবল সিক্স, এটা হতে পারে থ্রি সিক্স সিক্স থ্রি, এটা হতে পারে থ্রি সিক্স সিক্স সিক্স, আরেকটা হতে পারে ডাবল সিক্স ডাবল থ্রি।
six three six three এটা হবে না, ঠিক আছে? তো এই কম্বিনেশন নাম্বারগুলো আপনি আজকে থেকে ইউজ করতে পারেন। যবে থেকে আপনি এই ভিডিওটা দেখবেন, এটা টাইমলেস ভিডিও, তো যখন থেকে আপনি এই ভিডিওটা দেখবেন তখন আপনি এটা ইউজ করতে পারেন। কিন্তু ফ্যাক্টর হচ্ছে this courage, এই কারেজটা কিন্তু আপনাকে ফিরিয়ে আনতেই হবে। এই কারেজের ওপর ভর করে আবার আপনাকে ওই নুড়ি পাথরের মধ্যে দিয়েই নতুন করে কিছু প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে এবং সেখানে ফুল মানে ফুল ফুটবেই, বাধ্য, ফুল ফুটবেই এবং আপনি সেই জায়গাটা পাবেনই পাবেন। This is for sure, ঠিক আছে? ক্রিয়েটিভিটি এবং লাভ এই দুটো আপনার কাছে ফিরে আসবেই। আপনি এই দুটোকে আবার নতুন করে আপনার জীবনে এক্সপিরিয়েন্স করতে পারবেন এবং আপনার জীবন সম্পূর্ণতা পাবেই, নাহলে এই কার্ডগুলো আসতো না। কিন্তু আপনাকে কারেজটা অবশ্যই আনতে হবে, আপনার সাহসের ওপর ভর করে। হ্যাঁ, আপনি বলতে পারেন তাহলে দিদিভাই এতদিন কি আমি সাহস করে থাকিনি? অবশ্যই সাহস করে থেকেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এতদিনের পরিস্থিতির ক্লান্তিতে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন। শুধু পরিস্থিতির ক্লান্তিতে কেন বলবো, শুধু পরিস্থিতির ক্লান্তিতে না, ক্লান্ত হয়ে পড়াও শুধু না, আপনি রীতিমতো ভয়ও পেয়ে আছেন। তো এই ভয় আর এই ক্লান্তি এই দুটো একসঙ্গে থাকলে পরে ওই সাহস সেই সাহসে পরিণত হবে না যেই সাহস আপনার আগে ছিল। তো এই ক্লান্তি, এই ভয়, এগুলোকে সরাতে হবে, সরিয়ে একটা নতুন সাহসের পরিচয় আপনাকে দিতে হবে এবং আপনাকে সেই অনুযায়ী কাজও করতে হবে। এবং এটা যদি আপনি করতে পারেন তাহলে পরে আপনি কিন্তু সমস্ত কিছু লাইফে ফিরে পাবেন, পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও অনুরোধ রাখলাম, like, share, subscribe and comment. Thank you.